মান অভিমান ভুলে দীর্ঘ ৩ মাস পর পরিমনির বসুন্ধরার বাসায় ফিরে ছেলেকে নিয়ে সুন্দর সময় কাটাচ্ছিলেন শরিফুল রাজ। কিন্তু একদিনের ব্যবধানে আবার বদলে গেল নতুন হিসাব নিকাশ। মাথা ফেটে গুরুতর জখম হয়ে হসপিটালে ভর্তি হলো রাজ। তবে কোথায়, কিভাবে, কখন রাজের মাথায় এমন ক্ষত সৃষ্টি হলো তা এখন পর্যন্ত জানা যায়নি। তো এদিকে আবার নতুন মোড় ঘটেছে পরিমনির বেলায়। সেটা হচ্ছে জ্বর নিয়ে রাজধানীর এভার কেয়ার হসপিটালে ভর্তি আছেন ঢাকাই সিনেমার চিত্রনায়িকা পরিমনি। অন্তর্জালে নিজেই এই খবর জানিয়েছেন। এদিকে চিত্রনায়ক শরিফুল রাজ তার নিজের বাসায় অবস্থান করছেন। গতকাল রাতে দুর্ঘটনার শিকার হয়েছিলেন এই নায়ক। রাতেই প্রাথমিক চিকিৎসা নিয়ে বাসায় ফিরেছেন তিনি। এই তথ্য নিশ্চিত করেছেন রাজের ঘনিষ্ঠ এক সূত্র। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব আসলে পরিমনি এবং শরিফুল রাজের মধ্যে হয়েছেটা কি, তারা বারবার কেন এবং সোশ্যাল মিডিয়ায় এরকম ভাইরাল হয় কি কারণে। হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপরে চমকপ্রদ কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। রাজপরের জীবন যেন চলছে সিনেমার মতো। সংবাদ মাধ্যম অনুযায়ী শুক্রবার রাতে রাজের একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ছবিতে রাজের মাথায় আঘাতের চিহ্ন রয়েছে, রক্ত জমাট বেঁধে আছে, তিনি হসপিটালের বিছানায় শুয়ে আছেন। এদিকে পরিমনি জ্বরে ভুগছেন। পরিমনির কাছে জানতে চাইলে তিনি বলেন, রাজ কোথায় আমি জানি না, আমি হসপিটালে, আমার অনেক জ্বর, কথা বলতে পারছি না। আলোচিত তারকা দম্পতি পরিমনি ও শরিফুল রাজের ব্যক্তিগত জীবনের সমস্যা যেন কিছুতেই সমাপ্তি ঘটছে না। এক কথা, রাজপরীর বাস্তব জীবন যেন সিনেমার মতো চলছে। দীর্ঘ ৩ মাস চলা নানান নাটকীয়তার পর বুধবার রাতে গান বাংলার স্টুডিওতে ছেলে শাহিম মোহাম্মদ রাজ্যকে নিয়ে একসঙ্গে কেক কাটতে দেখা গেল রাজপরীকে। এরপর থেকে গুঞ্জন শুরু হয় ফের এক হয়েছেন রাজপরী। তবে খোঁজ নিয়ে জানা গেছে রাজপরী কিছুদিন একসঙ্গে বসুন্ধরার আবাসিক এলাকার বাসায় থাকলেও ফের অন্য বাসায় অবস্থান শুরু করছেন রাজ। এর আগে ১০ই আগস্ট ছেলে শাহিম মোহাম্মদ রাজ্যর প্রথম জন্মবার্ষিকী উদযাপিত হয় রাজধানীর একটি পাঁচতারকা হোটেলে, কিন্তু অনুষ্ঠানে দেখা যায়নি রাজকে। যদিও জন্মবার্ষিকী অনুষ্ঠানের ঠিক দুদিন আগে কলকাতা থেকে দেশে ফেরেন রাজ। জানা যায় অনুষ্ঠানের আগের রাতে পরীর বাসায় গিয়ে ছেলের সঙ্গে দেখা করেন তিনি। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে শরিফুল রাজ এবং পরিমনি ছবি ছাড়াই ভাইরাল হয়। তাদের ব্যক্তিগত জীবন নিয়ে বারবার সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ধরনের তথ্য আসছে। আসলে তারা আসলে কি ভালো? এখন একটু গভীরে যাওয়া যাক। পরিমনি লোকটাই আসলে ভালো না, কারণ পরিমনি শোনা গেছে যে এই পর্যন্ত প্রায় ৫ থেকে ৬টা বিয়ে করেছে। কেন?
একটা নারীর স্বামী লাগে কয়টা? এই যে পরিমনি সেই পিরোজপুরের ভান্ডারিয়ার মেয়ে, সে এখানে আসলো কিভাবে এসেছে? চেহারা একটু চকচকা সেই জন্যই এসেছে। আর এই চেহারার চকচকার কারণে প্রায় ৫টা ৬টা ছেলের সাথে রাত্রি যাপন করেছে, স্বামীর অভিনয় করেছে। এক কথা, একটা ছেলে এবং মেয়ের মধ্যে যা হওয়ার দরকার সবই হয়েছে। এক কথা কি শুনবেন? এই যে টেস্ট করা একটা অভ্যাস, এই পরিমনির ক্ষেত্রে তাই হয়েছে। এই যে বারবার একটা করে স্বামী বদল করছে আর এইরকম করে নতুন নতুন নাটক সৃষ্টি করছে। কারণ একটা মেয়ের বাবা মা যদি না থাকে, সেই মেয়ে আসলেই খারাপের দিকে যায়। তার বাস্তব প্রমাণ হচ্ছে পরিমনি। কারণ পরিমনির তো অভিভাবক নাই, পরিমনির বাবা নাই, মা নাই, সেই মেয়ে কি করে ভালো হবে? এই মেয়ে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের নাটক সৃষ্টি করেছে, বিভিন্ন ধরনের কাহিনী করেছে, আর এটা নিয়ে বিভিন্ন সোশ্যাল মিডিয়া, বিভিন্ন পেপার পত্রিকা সেটা খবর করছে। আর এটা দেখে বাংলাদেশের সাধারণ মানুষ এসব খবর দিয়ে উজ্জীবিত হচ্ছে, বিভিন্ন বিভিন্ন ধরনের মন্তব্য করছে। তবে একটি গভীরের খবর হচ্ছে, ভান্ডারিয়ার যে স্বামী, সেই স্বামীর সাথে কথা বলা হয়েছিল। সেই স্বামী বলছে যে পরিমনি জীবনও সুখী হবে না, কারণ সে যে নাটক জানে, সে যে খারাপ, সেটা আমি নিজে জানি। সে একটা স্বামী ইউজ করার পর আর একটা ধরে, এইভাবে যে কত ছেলের সাথে সে ঘুমাইছে সেটা বলার মুশকিল। কারণ সরকারিভাবে ৫ থেকে ৬টা স্বামী আছে, কিন্তু এগুলো ছাড়াও যে আরো কত না ছেলের সাথে ঘুমাইছে সেটা আসলে বলার মুশকিল। কারণ এইরকম অনেক নায়ক নায়িকা একটা ভালো বাড়ি করতে পারে না, আর সে কয়েকটা ছবি করে এত আলিশান বাড়ি কোথায় পায়? সে টাকা কোত্থেকে পায়? সে টাকার উৎস কি? হ্যাঁ ভিউয়ার্স, এগুলো বলার পরে বোঝা যায় যে আসলে পরিমনি ভালো না। কারণ দেখেন, পরিমনির যে বয়স আর শরিফুল রাজের যে বয়স কি এক না? কিন্তু তারপরও তারা স্বামী স্ত্রী হয়েছে। এটা আসলে ব্যক্তিগত বিষয়। যদি একটা মেয়ে ভুল বোঝে যদি আবার ভালোর দিকে যায় সেটা তো আসলে ভালো। কিন্তু দেখেন তো, এই যে প্রতিনিয়ত নতুন নতুন নাটক সৃষ্টি করছে, এটা কিসের আলামত? হ্যাঁ ভিউয়ার্স, আসলে পরিমনি ভালো না, পরিমনি জীবনও সুখী হবে না। কারণ ওই যে উপর থেকে আসে সবার অভিশাপ তার ঘাড়ে লাগছে। যতই সে চেষ্টা করুক সে জীবনও সুখী হতে পারবে না। দেখবেন ওই যে ছেলে একটা হয়েছে, ওই ছেলেটাকে নিয়েই সারা জীবন থাকতে হবে। আর এই শরিফুল রাজ চলে যাবে, আবার নতুন কোনো শরিফুল রাজের জন্য সে আবার সেই খোঁজদা ছাঁচের মতো খুঁজতেছে। সেই শরিফুল রাজ যে কে হবে সেটাই এখন দেখার বিষয়। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।